Hello everyone, welcome to Job Scope Daily. তোমাদের সঙ্গে রয়েছে আমি সঞ্জিত। তোমাদের জন্য আজকে কিন্তু দুর্দান্ত একটা খবর নিয়ে এসেছি, যেটি হচ্ছে কোনো জব নয়, ঠিক আছে? প্রথমত বলি, এটা একটা জব নয়, এটা একটি computer course যেটা তোমরা বিনামূল্যে করতে পারবে। তো কীভাবে করতে হবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদেরকে বলে দেবো। তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা ফার্স্ট টাইম চ্যানেলে এসেছো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দাও, যাতে সবার আগে সব ধরনের খবর পেয়ে যাও, ঠিক আছে? তো আজকে যে তোমাদের জন্য খবরটা নিয়ে এসেছি সেটি হচ্ছে free computer course, ঠিক আছে? তোমরা ফ্রিতে কিন্তু কম্পিউটার কোর্স করতে পারবে। কিভাবে তোমরা করতে হবে, কিভাবে সব কিছু ডিটেলস আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদেরকে একটু ধৈর্য ধরে বসো, আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসটা বলে দিচ্ছি। শেষ পর্যন্ত দেখবে, নাহলে তোমরা কিন্তু মাঝখানে কি আমি কি বললাম, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, তোমরা কিছুই নাহলে বুঝতে পারবে না। তাই জন্য বলবো স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো ফ্রিতে তোমাদের কম্পিউটার কোর্স তোমরা করতে পারবে এবং এটি কিন্তু ট্রেন্ডিংও চলছে এবং বেনিফিটও আছে এটাতে, ঠিক আছে? সম্পূর্ণ কিন্তু এ টু জেড আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো এই যে বলে দিচ্ছি তোমাদেরকে যে এই যে তোমাদের ইন্ট্রো এডুকেশন এটা রয়েছে, এটা একটা একটা ইন্ট্রো তোমাদের দিয়ে দিচ্ছি, এটা কি ব্যাপার। তো এটা হচ্ছে নেতাজি সুভাষ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সহায়তা বিনামূল্যে কম্পিউটার কোর্স করার সুযোগ পাবে ছেলে ও মেয়ে উভয়ে কিন্তু এখানে সম্পূর্ণ বিনামূল্যে কোর্স করার সুযোগ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো অর্থাৎ এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের একটা বিনামূল্যে কম্পিউটার কোর্স তোমরা করতে পারবে এবং এটি নেতাজি সুভাষ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে কিন্তু করা হচ্ছে, ঠিক আছে? তো এখানে তোমাদের লিস্ট অফ কন্টেন্ট যেটা রয়েছে এখানে তোমার দেখাচ্ছি। প্রথমত যে তোমরা যে কোর্সটা তোমরা করতে চাইছো, মানে যে কোর্সটা তোমাদের জন্য অফার করা হচ্ছে, সেই কোর্সটি হচ্ছে তোমাদের এখানে data entry operator and introduction to networking, ঠিক আছে? তো অর্থাৎ খুব ভালো একটি কোর্স data entry অপারেটর এবং অ্যান্ড ইন্ট্রোডাকশন টু নেটওয়ার্কিং যেটা রয়েছে, খুব ভালো একটি কোর্স, তোমরা এটা করতে পারবে, ঠিক আছে? এটা যে কোর্সটা রয়েছে এটি ডিউরেশন হচ্ছে তোমাদের ফোর মান্থ, অর্থাৎ চার মাস তোমাদের এটি চলবে এবং সিক্স ডে এ উইক, অর্থাৎ সপ্তাহে কিন্তু ছ দিন করে তোমাদের ক্লাস হবে এবং চার ঘন্টা করে পার ডে কিন্তু ক্লাস হবে তোমাদের, ঠিক আছে? এটার জন্য যে কোয়ালিফিকেশন যেটা রয়েছে এখানে মিনিমাম তোমাদের আঠেরো প্লাস হতে হবে এবং কোয়ালিফিকেশন টেন্থ টেন্থ কিংবা টেনের বেশি হলেও অসুবিধা নেই, তোমরা করে নিতে পারবে, ঠিক আছে? মিনিমাম কিন্তু তোমাদের টেন পাস হতে হবে, ক্লিয়ার? এবং এখানে যে মিনিমাম তোমাদের অ্যাটেন্ডেন্স যেটা রয়েছে, তোমাদের এখানে মিনিমাম তোমাদের কিন্তু অ্যাটেন্ডেন্স এখানটায় এইট্টি ফাইভ পার্সেন্ট কিন্তু তোমাদের অ্যাটেন্ডেন্স তোমাদের এখানে থাকতে হবে, ক্লিয়ার? এবং কোর্স ফি যদি বলি, তোমাদের এখানে কিন্তু কোর্স ফি এখানে কোনো চার্জেস কিন্তু লাগছে না, একদম বিনামূল্যে তোমরা কিন্তু এই data entry অপারেটর কোর্সটা তোমরা করে নিতে পারবে। এইটুকু তোমাদের বোঝা হয়ে গেল। এবার তোমাদেরকে বলছি যে যেটা কোর্স সিলেবাস, ঠিক আছে? এই যে data entry অপারেটর, এর সাথে কিছু সিলেবাস অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে তোমাদের বেসিক কম্পিউটার স্কিল তোমাদের শেখানো হবে এবং মাইক্রোসফট অফিসও কিন্তু তোমাদের শেখানো হবে, অ্যাডভান্স এক্সেলও কিন্তু তোমাদের শেখানো হবে, তার সাথে বেসিক নেটওয়ার্কও কিন্তু তোমরা শিখতে পারবে, ঠিক আছে? তাহলে এই যে তোমাদের data entry অপারেটর আছে, এটার সাথে কিন্তু তোমরা basic computer skill, Microsoft Office, advance advance Excel, basic networking তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে?
নেক্সট যেটা রয়েছে বেনিফিট অফ এডুকেশন। তো তোমরা এখান থেকে কি কি বেনিফিট পেতে চলেছো সেটা তোমাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিই। প্রথমে তোমরা এখান থেকে সার্টিফিকেট পাবে, গভর্নমেন্ট সার্টিফিকেট কোর্স এটা, আর এটা তোমাদের স্কিল ইন্ডিয়া থেকে তোমাদের কিন্তু এই কোর্সটি প্রোভাইড করা হবে, ঠিক আছে। তো স্কিল ইন্ডিয়া সার্টিফিকেট তোমাদের গভর্নমেন্ট সার্টিফিকেট তোমরা জানো, তো এই গভর্নমেন্ট সার্টিফিকেট তোমাদেরকে প্রোভাইড করা হবে এবং প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্স, ঠিক আছে, তোমাদের কিন্তু প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ প্লেসমেন্ট সাপোর্ট অ্যাভেলেবেল তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। অর্থাৎ তোমাদের কীভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, কী সব কিছু প্লেসমেন্ট ব্যাপারে তোমাদের কিন্তু এখানটায় শেখানো হবে, ঠিক আছে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের এটা শেখানো হবে কোথায়, তোমাদের কোর্স তো করবে কিন্তু শিখবে কোথায়, তার জন্য তোমাদেরকে অঙ্কুর অনুকূল অনুকূল মোড় kalyani নদিয়াতে তোমাদের অনুকূল মোড়, যারা তোমরা kalyani তে বাস করো বা kalyani আশেপাশে বাস করো তোমরা কিন্তু ভালো করে জানো যে অনুকূল মোড়, তুমি যা যদি নাও জানো kalyani স্টেশন থেকে নেমে তোমরা ওখানটায় অটো আছে, ঠিক আছে, ওখানে জিজ্ঞেস করলে তোমরা কিন্তু তোমাদেরকে অনুকূল মোড়ে নিয়ে যাবে, ঠিক আছে, যাতায়াতের কোনো সমস্যা নেই, তোমরা kalyani থেকে kalyani থেকে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবে, ওকে। এবার তোমাদের এখানে বেচ টাইমিং এখানে দেওয়া হয়েছে। বেচ টাইমিং হচ্ছে তোমাদের এখানে যে ফার্স্ট ব্যাচ এবং সেকেন্ড ব্যাচ করা হয়েছে। ফার্স্ট ব্যাচ যেটা রয়েছে দশটা থেকে দুটো অবধি এবং সেকেন্ড ব্যাচ যেটা রয়েছে চারটে থেকে আটটা অবধি। তোমাদেরকে প্রথমেই বলে দিলাম যে এখানে তোমরা দেখেছিলে যে চার ঘন্টা করে পার ডে কিন্তু তোমাদের ক্লাস হবে, ঠিক আছে। তো এই হয়েছে বেস্ট টাইম, তোমার যেটা তোমার যেটা কমফোর্টেবল লাগে সেটা তুমি সেই বেচটা তুমি চুজ করবে, ক্লিয়ার। এবার হচ্ছে তোমাদের নেক্সট যেটা রয়েছে অ্যাপ্লাই প্রসেস। তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে এটাকে, তোমাদেরকে এখানে অ্যাপ্লাই করতে হবে হোয়াটসঅ্যাপ থ্রু, ঠিক আছে। তোমাদেরকে আমি ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দেবো, সেখানটায় হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করবে। জয়েন করার পর সেখানটা তুমি লিখবে, সেখানে চ্যাট বক্সে তোমরা শুধু লিখবে ইয়েস বলে, আর কিছু লিখবে না, ঠিক আছে। জাস্ট ইয়েস বলে লিখবে এবং ওখানটায় ইয়েস লিখলে তোমাদেরকে লিঙ্ক পাঠানো হবে, ঠিক আছে, অ্যাপ্লাই লিঙ্ক পাঠানো হবে। সেখানটায় তোমরা রেফারেন্স তোমরা কিন্তু সেই লিঙ্কে দেবে, রেফারেন্স বলে থাকবে অপশানটা, সেই রেফারেন্সে তোমরা দেখবে সঞ্জিত হাঁসদা, সঞ্জিত হাঁসদা তোমরা কিন্তু রেফারেন্স অবশ্যই তোমাদেরকে দিতে হবে। দেওয়ার পরে তোমাদেরকে ফর্ম ফিল আপ হয়ে গেলে সেখানে তোমরা স্ক্রিনশট মারবে, স্ক্রিনশটটা সেটাকে তুমি আবার গ্রুপে কিন্তু গ্রুপে তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। তোমরা যদি স্ক্রিনশট না দাও গ্রুপে তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লাই যেটা হয়েছে সেটা কিন্তু সাকসেসফুল বলে গণ্য করা হবে না, ঠিক আছে। অর্থাৎ তোমাদের কিন্তু স্ক্রিনশটটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেলে তোমাদের রেফারেন্স দিয়ে স্ক্রিনশটটা মেরে গ্রুপে দিতে হবে, ক্লিয়ার হয়ে গেল। এবার যেটা রয়েছে একবার তোমাদেরকে রিভিউ করে দিই যে পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সহায়তা বিনামূল্যে কম্পিউটার কোর্স করানো হচ্ছে এবং তার সাথে যোগ্যতা যেটা রয়েছে ন্যূনতম আঠারো বছর বয়স, মাধ্যমিক পাস, আর কোর্সের সময়সীমা যেটা তিনশো নব্বই ঘন্টা অর্থাৎ চার মাস চার ঘন্টা করে সপ্তাহে ছ দিন ক্লাস হবে এবং কোর্সে যে সুবিধা রয়েছে কোর্সের শেষে সরকারি শংসাপত্র অর্থাৎ সার্টিফিকেট দেওয়া হবে, চাকরির আবেদনের সুযোগ, সরকারি চাকরিতে অগ্রাধিকার, ঠিক আছে, তার সাথে সাথে স্কিল ইন্ডিয়ার শংসাপত্র তোমাদের দেওয়া হবে। ক্লিয়ার হয়ে গেল এটুকু। এটা হচ্ছে নেতাজি সুভাষ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে anukul mor kalyani নদিয়া, ঠিক আছে।
এবার তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো এই যে তোমাদের প্রেজেন্টেশন দেখালাম, এর জন্য দেখার জন্য ধন্যবাদ। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে তোমাদেরকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সেই লিঙ্কটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো তোমাদের সামনে চলে আসলো এই একটা ফর্ম, তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমার ডেসক্রিপশনে পেয়ে যাবে, অসুবিধা নেই, সরি ডেসক্রিপশনে দেওয়া হবে না এটা। তোমরা যখন হোয়াটসঅ্যাপ গ্রুপে ইয়েস লিখবে তখনই কিন্তু তোমাদেরকে এই ফর্মটি দেওয়া হবে, ঠিক আছে। এটা কিন্তু ডেসক্রিপশনে পাবে না, তোমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া হবে, হোয়াটসঅ্যাপে তোমরা গিয়ে ওখানটা ইয়েস লিখবে, ইয়েস লিখলে তোমাদেরকে এই ফর্মটি দেওয়া হবে, ঠিক আছে। আরেকটি কথা তোমাদেরকে বলে দিই, এটি কিন্তু দশ তারিখ অবধি, দশ মার্চ, ঠিক আছে, দশ মার্চ অবধি এটা তোমরা দশ মার্চের আগে তোমাদেরকে কিন্তু অ্যাডমিশন হতে হবে। ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। এবং একটা তোমাদের হ্যাম্বল রিকোয়েস্ট করবো, তোমরা যারা যদি ইন্টারেস্ট না হয়ে থাকো, অন্যরা যদি ইন্টারেস্ট হয়ে থাকে, তাহলে তোমরা তাদেরকে শেয়ার করে দাও। শেয়ার করতে কিন্তু টাকা পয়সা লাগে না, তোমরা শেয়ার করে দেবে, তাহলে তুমি ইন্টারেস্ট না হলে আরেকজন ইন্টারেস্ট হতে পারে, সে হয়তো বিনামূল্যে কোর্সটি করতে পারে, কারণ এই কোর্সটি কিন্তু মার্কেটে দেখতে গেলে অনেকটা ভ্যালুয়েবল কোর্স, ঠিক আছে। তাই জন্য বলছি যে তুমি যদি না করো, অন্য যদি কেউ করতে চায় সেটা শেয়ার করে দাও, ঠিক আছে। তো তোমাদের এখানে ফার্স্ট নেম দিতে হবে, এখানে গার্ডিয়ান নেম দিতে হবে, এখানে অ্যাড্রেসটা দিতে হবে, তারপরে এখানে তোমাদের সিটি, টাউন বা ভিলেজ যে কোনো যেটা এখানে দিয়ে দিলেই হয়ে যাবে, এবং ডিস্ট্রিক্ট কি আছে সেই ডিস্ট্রিক্ট দিয়ে দেবে, এবং কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই দেবে, নাহলে তোমাদের কন্ট্যাক্ট করতে পারবে না, ক্লিয়ার। এখানে গার্ডিয়ানের যে কন্ট্যাক্ট নাম্বারটা, গার্ডিয়ানেরও গার্ডিয়ানেরও কিন্তু কন্ট্যাক্ট নাম্বার এখানে তোমাদের দিতে হবে, ঠিক আছে। কোয়ালিফিকেশন কি আছে, তোমার যদি মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন যাই হোক না কেন, তোমরা এখানে কোয়ালিফিকেশন দিয়ে দিতে পারবে, লাস্ট কোয়ালিফিকেশন যেটা তোমার রয়েছে, ওকে। তোমার বয়স কত হচ্ছে এখানে এজ, সেই এজটা তোমার এখানে দিয়ে দিতে হবে, ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে এখানটা, এবং এখানটা তোমাদের কোর্স অ্যাপ্লাইড, অর্থাৎ তুমি কোন ব্যাচের মধ্যে তুমি কোর্সটা অ্যাপ্লাই করতে চাইছো সেটা এখান থেকে দিতে হবে, চারটে থেকে আটটা নাকি দশটা থেকে দুটো, ঠিক আছে। যদি দুটোই তুমি করতে চাও তাহলে দুটোও তুমি অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ দুটো ব্যাচেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার হয়ে গেল। এবার ডকুমেন্টস যেটা রয়েছে এখানে তোমরা ইয়েস করে দেবে, ঠিক আছে, এখানে ইয়েস করে দেবে, এবং রেফারেন্স যেটা রয়েছে এখানটায় তোমাদের কিন্তু অবশ্যই এখানটায় সঞ্জিত হাঁসদা, সঞ্জিত হাঁসদা বলে কিন্তু এখানে তোমার রেফারেন্সটা দিতে হবে, ঠিক আছে। দিয়ে এখানে তোমরা সাবমিট করে দেবে, সাবমিট করলেই তোমাদের এখানটায় অ্যাপ্লিকেশন প্রসেস এখানে তোমাদের দেখিয়ে দেবে, ঠিক আছে। এখানটা তোমাদের যে স্ক্রিনশটটা আসবে সেই স্ক্রিনশটটা তোমরা এখানটায় দেবে, স্ক্রিনশটটা কিন্তু নিয়ে গ্রুপে তোমরা দিতে হবে, ঠিক আছে। স্ক্রিনশটটা তোমাদের গ্রুপে দিতে হবে, তবেই তবে কিন্তু তোমরা এলিজিবল হবে, নাহলে কিন্তু তোমরা এলিজিবল হবে না। ক্লিয়ার হয়ে গেল। তো এই ছিল আজকের যে ফ্রি কোর্স তোমরা করতে পারছো একদম বিনামূল্যে, তো করো, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপে তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে হোয়াটসঅ্যাপে, তো সেখানে ইয়েস লেখো, লিঙ্ক পেয়ে যাবে, ফিল আপ করো, দিয়ে স্ক্রিনশট দিয়ে গ্রুপে দিয়ে দাও। ক্লিয়ার হয়ে গেল। তো এই যে তোমাদের দেখালাম, এটা দেখার জন্য thank you. আর যদি তুমি ফার্স্ট টাইম চ্যানেল এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। দেখা হবে নতুন একটি কাজের খবর বা নতুন কোনো কোর্সের খবর নিয়ে।